No helmet no fuel, no helmet no fuel এই স্লোগানকে সামনে রেখে আমরা ধারাবাহিকভাবে নওগাঁ জেলা পুলিশ মানুষের কাছে এই মেসেজটা দিতে চাচ্ছি এবং একইভাবে আমাদের নওগাঁ জেলার প্রতিটি পাম্পে এটি যাতে বাস্তবায়িত হয় সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। পুলিশের ভয়ে বা কারোর জন্য জোর জবরদস্তি করে আপনার হেলমেটটা পরা দরকার নাই। হেলমেটটা পরবেন কিসের জন্য? আপনার নিজের জন্য, আপনার নিজের পরিবারের জন্য, যাতে আপনি দুর্ঘটনায় পতিত হয়ে একটি পরিবার কিন্তু চিরতরে আপনার নিস্তব্ধ হয়ে যেতে পারে, একটি একটি প্রাণ অকালে ঝরে যেতে পারে। আমরা লোকজনের ভেতর থেকে ভালো ধরনের সাড়া পাচ্ছি এবং আমি আশা করি যে আমাদের এই যে প্রক্রিয়াটা আমাদের চলমান রয়েছে এবং এটি ক্ষেত্রে পরবর্তীতে নওগাঁ জেলায় একটি লোকও যাতে হেলমেট ছাড়া না চলবে না।